দেখলেন তো কিভাবে আগুনটা মানে ধাও ধাও করে জ্বলতেছে। আর এখন যেহেতু গরমের দিন, প্রচণ্ড পরিমাণ গরম পড়তেছে, সব কিছু শুকিয়ে আছে। তো এই দোকানটার পিছনে বলে ঘর ছিল, তো সেখান থেকে সম্ভবত আগুনটা লাগার সম্ভাবনা আছে, কারণ এই দোকানটা প্রায় তিন চার মাস থেকে অফ। এটা একটা মুদির দোকান ছিল, কিন্তু ভাগ্য ভালো এখানে কিছুই ছিল না, যার কারণে আগুনটা নিয়ন্ত্রণ আনতে fire সার্ভিস খুব তাড়াতাড়ি সক্ষম হয়ে যায়। যদি একটু দেরি হতো তাহলে পাশে দুইটা বিল্ডিং ছিল, বিল্ডিংগুলোতে মানে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল, কারণ পাশে ব্যাংক ছিল, ইলেকট্রিক্যাল ফ্রিজ, এসির দোকান ছিল। যদি fire সার্ভিস ঠিক টাইমে না আসতো তাহলে জিনিসটা অনেক ভয়াবহ রূপ নিত। তো Bandarban এ কালকে এমন একটা ঘটনা ঘটে গেছে, কেউ কল্পনা করেনি এমন একটা ঘটনা ঘটবে। পিছনে যে বাসা ছিল সেই বাসা থেকে আগুনটা ধরার সম্ভাবনা আছে সবাই বলতেছে, কারণ হলো যেহেতু দোকানটা বন্ধ, শর্ট সার্কিট খাওয়ার কোনো ইয়া নেই। আর আগুনটার এত পরিমাণ তাপ ছিল, রাস্তার এ পাশে যে কারেন্টের লাইন ছিল সেগুলো সব জ্বলে গেছে, প্রায় একদম আগুন একদম মানে ঝলসাই গেছে। তো খুব তাড়াতাড়ি আপনার fire সার্ভিস আসছে, এসে পানি দিয়ে নিভাবার চেষ্টা করছে। তো নিভাবারতে সক্ষম হয়েছে। সক্ষম হওয়ার পরে কিছুক্ষণ পরে দেখলাম যে আগুনটা আবার দাউ দাউ করে জ্বলা শুরু করছে, কারণ ভিতরে যেহেতু সব কিছু শুকাই আছে, একটা এটা যেহেতু বেড়ার বা টিনের ঘর, যার কারণে এই আগুনটা মানে খুব সহজে নিভে নাই। তো পরে fire সার্ভিস আবার মেশিন দিয়ে পুকুর থেকে পানি নিয়ে আগুনটা নিভাইছে। তো নিভাই সম্পূর্ণ করছে। কিন্তু কথা হলো আমাদের সবার থেকে সচেতন থাকতে হবে, কেননা এখন হলো গরমকাল, একটু উনিশ বিশ বা একটু ভুলের কারণে কিন্তু আমাদের স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যাবে। কারণ এই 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 স্বপ্নটা করতে কিন্তু বছরকে বছর চলে গেছে, কিন্তু আগুন কিন্তু এই জিনিসগুলো আপনি বুঝবে না, নিমিষে আপনাকে শেষ করে শূন্য করে দিবে, একদম আপনাকে পথের ফকির বসায় দিবে, ফকির করে দিবে। তো তাই আমাদের সবার থেকে সচেতন থাকতে হবে। এখন গরমকাল যেহেতু, এখন আমাদের থেকে সব কিছু ঠিকঠাক করে দেখতে হবে, চুলার আগুন নিভেছি কিনা, চুলার আগুন কোথাও লাগতেছে কিনা, চুলার আশেপাশে কিছু না রাখা, মানে এমনভাবে সেফলি কাজ করতে হবে যাতে করে আমরা এসব অগ্নিকাণ্ড থেকে সুরক্ষা থাকি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।